সৌদি আরবের অর্থনীতিতে তেল নির্ভরতা কমিয়ে আনার প্রচেষ্টার মধ্যে তেল বহির্ভূত রপ্তানিতে বড় ধরনের সাফল্য এসেছে। দেশটির জেনারেল অথরিটি ফর স্ট্যাটিস্টিক্স জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আগের বছরের একই সময়ের তুলনায় তেল বহির্ভূত রপ্তানি ত্রিশ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত বুলেটিনে বলা হয়, আমদানির তুলনায় তেল বহির্ভূত রপ্তানির অনুপাতও গত বছরের তেত্রিশ দশমিক চার শতাংশ থেকে বেড়ে চৌচল্লিশ দশমিক ছয় শতাংশে দাঁড়িয়েছে। এ সময় মোট রপ্তানিতে তেলের অংশ বাহাত্তর দশমিক আট শতাংশ থেকে কমে সাতষট্টি দশমিক এক শতাংশে নেমে এসেছে, যা দেশটির অর্থনীতির বৈচিত্র্যায়নের ইঙ্গিত দেয়। এই প্রবৃদ্ধিতে প্রধান ভূমিকা রেখেছে যন্ত্রপাতি ও বৈদ্যুতিক সরঞ্জাম, যা মোট রপ্তানির উনত্রিশ দশমিক সাত শতাংশ। এরপরেই উনিশ দশমিক ছয় শতাংশ অবদান রেখেছে রাসায়নিক পণ্য। প্রতিবেদনে আরও বলা হয়, চীন সৌদি আরবের প্রধান বাণিজ্যিক অংশীদার। দেশটির মোট আমদানির পঁচিশ দশমিক আট শতাংশ আসে চীন থেকে। এরপরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত ও ভারত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।